সো গাইস, প্রথমে ভিডিও দেখে তারপর টিকটক করা ফানি কমেন্টস গুলো পড়বো।
তুমি এত পাগল হইছো কেন পাইয়া আমারে, বাড়াবাড়ি করো যদি।
शुरू करते हैं बिना किसी बकचोदी के।
ভাই একটা বড় আর একটা ছোট কেন দেখেন তো? এই গাছের জাম্বুরা তেমন ভালো না, একটা ছোট একটা বড়। আপনার গাছের ডাব দুটি লড়তাছে, সাবধানে ধরে রাখুন। আপু একটা বড় একটা ছোট কেন? বাচ্চা কি একটা বেশি খায়? সেই লাগছে গো, কষ্টগুলো বুকের উপর লাফালাফি করতেছে। আহারে কি কষ্ট গো তোমার। আপনার একটা নাম্বারের মধ্যে থেকে বের হয়ে গেছে, সেটা কি দেখছেন? একটা জিনিস লক্ষ্য করছেন সবাই, ডাবের সাইজ দুই রকম, একটা ছোট আর একটা বড়। ঠিক আছে আপু, আপনার সামনের দুটো অনেক নড়তাছে, মনে হয় ডান সাইডটা বেশি টেপা পড়েছে।
সঠিক বলে।
তো কথা একদম কবি নে।